যেই ব্যক্তি একবার কালিমা পাঠ করবে, যেই ব্যক্তি একবার কালিমা পাঠ করবে আর এক আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করবে, এক আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিবে, এক আল্লাহ তাআলাকে ওয়াহিদ বলে মেনে নিবে, এই ব্যক্তিটা একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ। যে ব্যক্তি একবার ইখলাসের নিয়তে অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্য একবার কালিমা পড়বে, ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাতের মেহমান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের মধ্যে এক আল্লাহর বান্দা পড়তে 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 কয়লার সাথে মিশা গেছে, কয়লার সাথে মিশা গেছে। বুখারীর riwayতের মধ্যে স্পষ্ট আসছে, কয়লার মধ্যে মিশে থাকা অবস্থায় মাঝে মধ্যে আল্লাহ তাআলা ডাক দেয়, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহর একটা নাম হলো হান্নান, আল্লাহর আর একটা নাম হলো মান্নান। যখন ওই কয়লার ভিতর থেকে ইয়া হান্নান নামক শব্দটা বের হয়, আল্লাহ তাআলার আরশ আজিমের মধ্যে একটা জাক্কি মারে, ইয়া মান্নান বলে ডাক দিলে আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিমের দুলনাটা দুলতে থাকে। কেমন জানি সারা দুনিয়া জগৎ এই আলোটা, এই শব্দটা যাইতেছে, সারা দুনিয়াটা আরশ আজিমের নিচে। আরশ আজিমে যে চেহারা আছে, কুরসি আছে, এই চেহারাটা কেমন জানি ইয়া হান্নান ইয়া মান্নান বলা মাত্র দুলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ তাআলা পাঠাইছে, এই ফেরেশতা যা তো সেখানে গিয়ে দেখতে কি অবস্থা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের কঠিন তলদেশে কয়লা গাড়তে গাড়তে বিশ্রাইতে বিশ্রাইতে হরান হয়ে গেছে। কেমন জিবরাইল, হাদিসের মধ্যে আসছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মুবারক হলো জমিনে, মাথা হলো আসমানে। জোরে বলেন আল্লাহু আকবার। অন্যত্র হাদিসের মধ্যে আসছে সারা দুনিয়ার সমস্ত কুল কায়নাতের নদীর পানিগুলা যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে ডাইলা দেওয়া হয়, এক ফুটা পানিও গইরাইয়া কান পর্যন্ত পৌঁছাইবে না। তার মানে বোঝা যায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা অনেক ছোট। হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত পানি যদি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার মধ্যে ডাইলা দেওয়া হয়, এক চিমটি পানিও কানের নিচে আসবে না। তার মানে বোঝা যায় মাথাটা মোটামুটি বড় না, না মোটামুটি বড় না, এই মাথার চাইতে আর আল্লাহ বড় মাথা বানায় নাই। জোরে বলেন ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন ছয় শত পাখা দান করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি একটা পাখা বিছাই দেয়, আসমান থেকে উপর থেকে সূর্যের আলো জমিনে নিচে জমিনে আসার কোনো সুযোগ নাই। একটা পাখা যদি এমন বড় হয়, আর তার গায়ের মধ্যে আল্লাহ তাআলা ছয় শত পাখা বানাই দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক একটা পাখার পাওয়ার জানেন কেমন? এক একটা পাখার পাওয়ার এমন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিনার প্রান্তরে ওনার কলেজার টুকরা সন্তান নয়নের মণি বার্ধক্যের বহু প্রত্যাশিত কাঙ্ক্ষিত ফসল সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করবেন, ছুরি দাঁড় দিছে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে বান দিছে, চোখের মধ্যে বান দিছে, পায়ের মধ্যে বান দিছে। যখন ওই ছুরি চালাইবে, এমন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়া বলেন, ও জিবরাইল, যাও যাও মিনার প্রান্তরে আমার ইব্রাহিম তার সন্তানকে জবাই করে দিতেছে। জিবরাইল ডাক দিয়া বলে, আল্লাহ, আমি হইলাম সাত আসমানের উপরে, আপনার ইব্রাহিম ইসমাইল হলো মিনার প্রান্তরে, ছুরিটা গলার উপরে একদম লাগানো, অল্প সময় আমি কিভাবে যাই? আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলেন, যাও তুমি যাও। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় ইব্রাহিম পয়গাম্বর ছুরি চালাইতে দেরি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত আসমানের উপর থেকে আসিয়া সুরের নিচে জান্নাতি লোহার টুকরা বসাইতে দেরি না। জোরে বলেন না আল্লাহু আকবার। তার মানে কি পাখার পাওয়ার কম না বেশি?